আজ আমাদের এই সোনার বাংলাদেশ সুশৃঙ্খল এক বাংলাদেশকে উশৃঙ্খল করার জন্য কিছু অসাধু মানুষ, সমাজের কীট, যারা এই সুশৃঙ্খল সমাজকে বিনষ্ট করবার জন্য, আমাদের এই সমাজকে নষ্ট করবার জন্য আমাদের মায়ের জাতি মা বোনদের উপর পৈশাচিক আচরণ শুরু করেছে। এখন আমরা ভাই সবাই খেয়াল করি, আমাদের এই বিষয় থেকে উত্তরণের জন্য সর্বপ্রথম আমরা দেশবাসী প্রত্যেকটা প্রতিষ্ঠানের দৃষ্টি আকর্ষণ করে কথা বলতে চাই, আপনারা রাতের বেলা সাপ হয়ে ছবল মেরে দিনের বেলা আপনারা ওঝা হয়ে ঝাড়তে আসেন না। আপনারা প্রতিষ্ঠানগুলোতে হিজাবের অধিকার নষ্ট করবেন আর দিনের বেলা বিচারের নামে আপনারা তামাশা করবেন, এই সুযোগ বাংলার ছাত্র সমাজ দেবে না। আমরা ধর্ষকদের বিচার দেখতে চাই। এই সমাজে আমার মায়ের জাতির আর কোন সম্ভ্রম নষ্ট হওয়া আমরা কখনো সহ্য করবো না ইনশাআল্লাহ। এই জন্য আজকের এই প্রত্যয় নিয়ে আমরা এখানে জমা হয়েছি, এটাই নিয়ে আমরা আমাদের ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে সতর্ক থাকবো, আমাদের দ্বারা যেন এমন কোন সুযোগ অসাধু মানুষেরা খুঁজে না পায়। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
قال الله تعالى: الزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة. قال رسول الله صلى الله عليه وسلم: لو أن فاطمة بنت محمد صلى الله عليه وسلم سرقت لقطعت يدها. আজকের এই বিক্ষোভকারীদের আল্লাহ তাআলা এই রহমতের শেষ দিনে সম্পূর্ণ পরিপূর্ণ দেশে সকলের প্রতি রহমত দান করুক। প্রিয় ভাই ও ছাত্রী বোনেরা, আমরা আজকে এমন একটা মুহূর্ত মদনপুর স্ট্যান্ডে দাঁড়িয়েছি যে এখন মাহে রমজানুল মোবারক, যেখানে আমাদের আমল তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াতের সময় ছিল, আমাদের পড়াশোনার সময় ছিল, কিন্তু আজকে দেশের সারা বাংলাদেশের এমন এক বিকট অবস্থা যার কারণে আমাদের এই রমজান মাসেও রোজা রেখে তৃষ্ণার্ত রেখে আমাদেরকে মাঠে নামতে হয়েছে। এই পশুর সমাজে আমাদের বসবাস করা সম্ভব না। এটা বাংলাদেশ এখন কোনো মানুষের বসবাসের জায়গা না, এটা পশু জানোয়ারের বসবাসের জায়গা, যেখানে আমার একজন মায়ের সম্মান নিয়ে সিনিপিনি খেলা হয়, যেখানে দেশ স্বাধীন করার পরেও এই দেশের মধ্যে ধর্ষণ, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, এরকম চাঁদাবাজি প্রকাশ্যে চলে, সেইখানে মানুষের বসবাসের পরিবেশ থাকে না। তাই যে কোনো ভাবে হোক আমরা আমাদের দাবি রাস্তা থেকে আদায় করেই নিব ইনশাআল্লাহ। আমরা আসিয়া নয়, আমরা আট বছরের মেয়ে আসিয়াকে ধর্ষণের মাধ্যমে হত্যা হতে দেখেছি। আমরা দক্ষিণ কেরানীগঞ্জে অন্তর্বর্তী একজন গর্ভবতী মাকে গণধর্ষণের শিকার হতে দেখেছি। আমরা তার তীব্র নিন্দা জানিয়ে বর্তমান সরকারকে বলতে চাই, আমরা আঠারো বছরের সেই ব্রিজের মজবুত পায়ার মতো এরকম কক্ষিগত সরকারকে আমরা বিতাড়িত করেছি। তাই বর্তমান সরকার যদি ধর্ষণের বিচার দ্রুত এক সপ্তাহের ভিতরে কার্যকরী না করে, তাহলে তাদেরকেও আমরা প্রয়োজনে জুতা ঝাড়ু পিঠা দিয়ে হলো দেশ থেকে তাদেরকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা চাই কোরআনের শান্তি মতো। আল্লাহর রাসূল বলেছেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে আমি তার হাতকে কেটে দিতাম। আজকে এই দেশের মধ্যে কোনো বিচার নাই। আমার মেয়ে, তোমার মেয়ে, আপনার মেয়ে একদিন ধর্ষণের শিকার হবে। আমরা কখনো চাই না। এদেশে আল্লাহ তাআলা কোরআনের শাসন কায়েম করুক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা এখানে কেন উপস্থিত হয়েছি আমরা সকলেই জানি। বর্তমানে দেশের যে এহেন পরিস্থিতি চলছে, এই পরিস্থিতির জন্য যে সমস্ত দর্শকরা দায়ী আমরা তাদের সকলের বিচার দাবি জানাচ্ছি। বর্তমান পরিস্থিতিতে আমি তিনটে কথা বলতে চাই। এক নম্বর কথা হলো, বর্তমান প্রশাসনের ভাইরা যারা আছেন তারা আপনারা আমাদের ভাই, আমাদের বন্ধু। আপনারা থাকতে ধর্ষণের মতো নিকৃষ্ট কাজ বাংলাদেশের মধ্যে কিভাবে হয়, আমরা আপনাদের কাছে জোর দাবি জানাচ্ছি। চব্বিশের অভ্যুত্থানের আগে যখন আমরা বক্তব্য দিতাম তখন অত্যন্ত ভয়ের সাথে বক্তব্য দিতাম, কখন গুম হয়ে যায়, কখন খুন হয়ে যায়। তারপরেও আমরা দমে থাকি নাই, বক্তব্য দিয়ে গিয়েছি। চব্বিশের অভ্যুত্থানের পরে এখন আমাদের এই ধর্ষণের বিরুদ্ধে নামতে লজ্জা লাগে। বর্তমানে চব্বিশের অভ্যুত্থানের পরে যদি আমরা কোনো আন্দোলনে নামি, নিজেদের কাছে প্রশ্ন জাগে, আমরা কেন এই অভ্যুত্থান ঘটালাম? যদি এই অভ্যুত্থানের পরে আমাদের এই ধর্ষণের মতো নিকৃষ্ট কাজের জন্য দাবি জানাতে হয়, তাহলে অভ্যুত্থান না হয় ভালো ছিল। প্রিয় উপস্থিতি, আমরা বর্তমানে আপনাদের কাছে সহ সারা বাংলাদেশের আপামর জনগণের কাছে একটা কথাই বলতে চাই, ধর্ষণ হওয়ার আগে আপনারা প্রস্তুত থাকবেন। যদি ধর্ষণ হয়, আমার ধর্ষিতা বোন হসপিটালে যাওয়ার আগে দর্শকদের হাসপাতালে পাঠাতে হবে। আমার বোন যদি ধর্ষিত হয়ে মারা যায়, আমার বোনকে কবরে যাওয়ানোর পূর্বে দর্শকদের কবরে পাঠাতে হবে। দর্শকদের ঠিকানা বাংলার জমিনে ছিল না, বাংলার জমিনে বর্তমানে থাকবে না, ভবিষ্যতেও যেন দর্শকদের ঠিকানা বাংলাদেশে না থাকে, এজন্য আগে থাকতেই দর্শকদের কবর রচনা বাংলার জমিতে আমাদের এখনই ঘটাতে হবে।
প্রিয় উপস্থিতি, শেষ একটা কথা বলতে চাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি আইন উপদেষ্টা আছেন ডক্টর আসিফ নজরুল স্যার, তাকে আমরা বলতে চাই, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ বছর শিক্ষকতা করলেও আইন উপদেষ্টা হওয়ার মতো যোগ্যতা আপনার ছিল না, কিন্তু আপনাকে চব্বিশের অভ্যুত্থানের পরে শিক্ষার্থীদের রক্তের উপরে বসিয়ে আপনাকে আইন উপদেষ্টা করা হয়েছে। আপনি এত মাস হয়ে গেল এখনো কেন দর্শকদের মৃত্যুদণ্ডের আইন পাশ করাতে পারলেন না? এই জবাব আপনার কাছে আমরা চাই। যদি আপনার আইন উপদেষ্টা আপনার পদে বহাল থাকতে হয়, অনতি বিলম্বে দর্শককারী ধর্ষণকারীদের মৃত্যুদণ্ডের আইন কার্যকর বাংলার জমিনে করতে হবে। আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? শেষ কথা, একেবারে পরিষ্কার কথা, কথা একেবারে লাউড এন্ড ক্লিয়ার। যদি ধর্ষণ হয় এবং ধর্ষণকারীকে যদি শায়েস্তা করার সময় কোন দলের নেতা, কোন দলের কর্মী, কোন প্রশাসনের লোক, কোন মেম্বার, কোন চেয়ারম্যান, কোন এমপির লোক, কোন পুলিশ, কোন সেনাবাহিনী, যে কেউ আসবে তার হাতটা আগে ভাঙতে হবে। ধর্ষণকারীকে সাইড করে আগে তাকে শায়েস্তা করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিম।
নাফিস সাহেবকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এটা ধরে রাখতে হবে। এটা এটা ধরতে হবে, এটা ধরতে হবে।
আলহামদুলিল্লাহ, আজকের এই পবিত্র মাহে রমজানে রমজানের রোজাগুলো রেখেও যে আমরা আজকে এই একটি প্রোগ্রামে আসতে পেরেছি, জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। আমার কথা সর্বপ্রথম দর্শকদের বিরুদ্ধে কথা বলতে গেলে সর্বপ্রথম আমি বলবো আমার বোনদেরকে, তারা সর্বপ্রথম আগে কোরআনের ছায়াতলে আসতে হবে, কারণ কোরআন ছাড়া ধর্ষণ বন্ধ হওয়া সম্ভব নয়, ঠিক কিনা? সর্বপ্রথম কোরআনের তালিম নিতে হবে, কোরআনের ছায়াতলে আসতে হবে, তাহলেই সম্ভব ধর্ষণ বন্ধ হওয়া। এরপরে আমরা বলবো প্রত্যেকটা স্কুল, কলেজ, ভার্সিটি সহ প্রত্যেকটা শিক্ষা কার্যক্রমের মধ্যে কোরআনের তালিম চাই, কোরআনের ক্লাস চাই। যদি কোরআনের ক্লাস থাকে এবং প্রত্যেকটা মেয়ের হেজাব যদি থাকে, ওই মেয়ে ধর্ষিত হবে না। এই জন্য প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকটা বোনের চাই হেজাব, তার হেজাব হেজাব তার থাকতেই হবে, তাহলে ধর্ষণ বন্ধ হবে। এবং আমার যুবক ভাইদেরকে বলবো, ধর্ষণ যদি বন্ধ হতে হয় আমার যুবক ভাইরাও তারাও কেয়ারফুল থাকতে হবে, ঠিক আছে না? এবং দুঃখজনক বিষয় হলো যে আসিয়া আমাদেরই বোন, আমাদের এই ভাতিজি, আমাদেরই ভাগ্নি, আমাদেরই মেয়ে, সুতরাং সে আজ ধর্ষিত আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গিয়েছেন। আমরা চাই আর যেন আমার কোনো বোন ধর্ষিত হয়ে যেন এই পৃথিবী থেকে বিদায় না নেয়, ঠিক কিনা? এই জন্য আমরা সবাই ইনশাল্লাহ সচেতন থাকবো, আমার বোনরা সচেতন থাকবো, আমার ভাইয়েরাও সচেতন থাকবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই অপকর্ম থেকে আমাদেরকে হেফাজত করে সবাই আমিন।
আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, রশি লাগলে রশি দে। আমার সোনার বাংলায় তুমি কে, আমি কে? আসিয়া আসিয়া। এখান থেকে আমাদের সরকার মহোদয়, আমাদের কেয়ারটেকার সরকার, আমাদের রাষ্ট্রপতি, আমাদের প্রশাসন বিভাগকে জানাতে চাই, তারা যদি সত্য হাতে এগুলো দমন না করে, আমরা আবার রাজপথে নামবো। শুধু একভাবে এককভাবে নামবো, সারা বাংলাদেশ এককভাবে নামবে। আজকে তারা যদি আমাদের মা বোনদের, নারীদের নিরাপত্তা দিতেই না পারে, তাহলে কি পারবে তারা? কি পারবে? কিভাবে দেশ চালাবে? দেশের শাসনভার কিভাবে নিবে তারা? এর জবাব আমাদেরকে দিতে হবে তাদেরকে। যেই ব্যক্তি ধর্ষণ করে এবং যেই ব্যক্তি ধর্ষণের পক্ষে কাজ করে, তার ওকালতি করে, সে সমানভাবে অপরাধী, তারও কোনো ছাড় হবে না। যে উকিল, যেই জজ ধর্ষকের পক্ষ নিবে, তার পক্ষ নিয়ে কথা হবে, তার বিচার ধর্ষকের ন্যায় হতে হবে। ধর্ষকের বিচার কার্য অতি দ্রুত সম্পূর্ণ করতে হবে। একশো আশি দিন আমরা মানি না, একশো আশি দিন আমরা মানি না, আট দিনে করতে হবে। আমাদের দাবি যত দ্রুত সম্ভব করতে হবে।
দর্শকদের কালো হাত, দর্শকদের কালো হাত,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, দর্শকদের ঠাঁই নাই, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সোনার বাংলা কালো হাত,
শুধু ভেঙে গুঁড়িয়ে না, একদম পঙ্গু করে বিছানায় বসিয়ে দিতে হবে, যাতে তাকে দেখে একজন শিক্ষা পায়। শুধু মেরে ফেললে হবে না, তাকে এমন ভাবে রাখতে হবে যাতে আরেকজন দেখে তার হৃদয় কেঁপে ওঠে যে ধর্ষকের সাজা যে কি হতে পারে। আমি প্রশাসন বিভাগকে জানাতে চাই, যদি কোথাও কোনো ধর্ষণকারী আপনার মাধ্যমে আপনার হাত ধরে যদি ছাড়া পায়, তাহলে আপনার সাজা কি হবে সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। তারা এটা সম্পর্কে জানবো, কোনটাকে গুড টাচ বলে, কোনটাকে ব্যাড টাচ বলে, এটা থেকে আমরাও সতর্ক থাকবো ইনশাআল্লাহ।
লজ্জাজনক। আমরা বলতে চাই এখানে আসিয়া শুধু একজন নয়, আমরা সকলেই আসিয়া। কারণ আমরা জানি যদি অন্যায়কারীকে সঠিক বিচার করা না হয়, অন্যায়ের তীব্রতা আরো বেড়ে যাবে। মদনপুর ছাত্র জনতা তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা বলতে চাই, কোন অন্যায়কারী কখনো আমাদের সামনে ঠাঁই পায়নি আর ভবিষ্যতেও পাবে না ইনশাআল্লাহ।
আমরা ক্লিয়ার জানাতে চাই, আমরা এখানে বক্তব্য দেওয়ার জন্য দাঁড়াই নেই, আমরা এখানে কথা বলার জন্য দাঁড়াই নেই, আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের অধিকার পাওয়ার জন্য, আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের বোনের ইজ্জত ফিরে পাওয়ার জন্য, আমরা এখানে দাঁড়িয়েছি ধর্ষকের ফাঁসি হওয়ার জন্য। দুঃখজনক হলেও সত্য, লজ্জাজনক হলেও সত্য, গত দুই মাসে ছিয়ানব্বইটা ধর্ষণ হয়, তার মধ্যে চৌচল্লিশ জনের শিশু। এটা আমাদের জন্য লজ্জাজনক। কিরকম বিকৃতি মানসিকতার হলে একজন পুরুষ, একজন ছেলে, একজন বাবা, একজন সন্তান হয়ে একজন সন্তানকে ধর্ষণ করে, এটা আমাদের জন্য লজ্জাজনক এবং আমাদের আইন প্রশাসনের আইন প্রশাসনের জন্য লজ্জাজনক। কারণ তারা এখন দেখেও দেখে না, শুনেও শোনে না, তাদের কান হয়ে গেছে ভারী, ঠিক কিনা? তারা কি চাইলে ধর্ষকদের ধরতে পারে না? কিন্তু তারা ধরছে না কেন? তারা বিগত সময়ে যে গোলামি করেছে, ওই গোলামির জিন্দিগি থেকেও এখনো উতরাতে পারে নাই। তাই আমরা বলতে চাই, ইউনূস সরকারি হোক আর যেই সরকারি হোক, যেখানে বৈষম্য সেখানেই আমরা আছি ইনশাআল্লাহ। মদনপুর ছাত্র জনতা তথা সকল ছাত্র জনতা জনতার পক্ষ থেকে আমরা বলতে চাই, অতি শীঘ্রই ধর্ষণের ফাঁসি কার্যকর করা হোক, তাদেরকে ওপেন শাস্তি দেওয়া হোক, যাতে কোনো ধর্ষণকারী বিগত সময়ের মতো আর কখনো ধর্ষণের সাহস না পায়। তো সবার কাছে আমরা আমাদের এই বক্তব্যের মাধ্যমে শেষ করছি। আমাদের দোয়া পরিচালনার মাধ্যমে আমাদের এখানের কর্মসূচি শেষ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।